আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন সবাই? আমাদের জীবনের সবচেয়ে মৌলিক এবং বিস্ময়কর প্রশ্নগুলোর মধ্যে একটি হলো, এই যে বিশাল মহাবিশ্ব, এই সুবিশাল পৃথিবী, এগুলো কিভাবে সৃষ্টি হলো? ছোটবেলা থেকেই আমরা এই প্রশ্নটা আমাদের মনকে নাড়া দেয়। আধুনিক বিজ্ঞান, বিভিন্ন তত্ত্ব এবং বিভিন্ন বিষয় নিয়ে আমরা নানা চিন্তাভাবনা করি, কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস অন্য জায়গায়। আজ আমরা এমন এক সৃষ্টি রহস্যের গভীরে ডুব দেব যা হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষকে মুগ্ধ করে রেখেছে। আমরা জানব পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে এই সুবিশাল মহাবিশ্ব এবং আমাদের প্রিয় পৃথিবী মাত্র ছয় দিনে সৃষ্টি করেছেন। আমরা সেই সব বিস্ময়কর ধাপগুলো এক এক করে আলোচনা করব, যা জানার পর আপনার ঈমান আরো মজবুত হবে ইনশাআল্লাহ। এই জার্নি হতে যাচ্ছে এক অসাধারণ মহাজাগতিক সফর। তাহলে চলুন শুরু করা যাক। এই বিশাল সৃষ্টিকে জানার আগে আমাদের জানতে হবে এর সৃষ্টিকর্তা সম্পর্কে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সবকিছুর ঊর্ধ্বে, সকল ক্ষমতার উৎস, তিনি এক, অদ্বিতীয় এবং সবকিছুর স্রষ্টা। তার কোনো শুরু নেই, শেষ নেই। তিনি সবকিছু জানেন, সবকিছু দেখেন এবং সবকিছু শোনেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অসংখ্যবার তার একত্ব ও সৃষ্টির ক্ষমতার কথা বলেছেন। সূরা ইখলাসে আল্লাহ বলেন, বলো তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহ কারো মুখাপেক্ষী নন। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। তার সমকক্ষ কেউ নেই। সূরা ইখলাস আয়াত এক থেকে চার। এই আয়াতগুলো আল্লাহর অস্তিত্ব এবং তার অসীম ক্ষমতার মূল ভিত্তি স্থাপন করে। কোনো সৃষ্টিকর্তা ছাড়া এই মহাবিশ্ব আপনা আপনি সৃষ্টি হতে পারে না। এই ধারণা বিজ্ঞানও পুরোপুরি বাতিল করে না। বিগ ব্যাং থিওরি বা মহাবিস্ফোরণ তত্ত্ব মহাবিশ্বের একটি সূচনার কথা বলে, যদিও সেই সূচনার কারণ নিয়ে বিজ্ঞান নীরব। কিন্তু আমরা মুসলমানরা বিশ্বাস করি সেই সূচনার কারণ হলেন আমাদের মহান আল্লাহ। আল্লাহর কুন হও নির্দেশ। আল্লাহর সৃষ্টি পদ্ধতি অনন্য। কোনো কিছু সৃষ্টি করতে তার কেবল কুন হও বলার প্রয়োজন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন তিনি কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন তখন কেবল তাকে বলেন হও, আর তা হয়ে যায়।
সূরা ইয়াসিন আয়াত বিরাশি। চিন্তা করে দেখুন, এই নির্দেশ কতটা শক্তিশালী। আমাদের ক্ষুদ্র বুদ্ধি দিয়ে আমরা হয়তো এর গভীরতা বুঝতে পারি না, কিন্তু এই আয়াত আমাদেরকে আল্লাহর অসীম কুদরত এবং ক্ষমতা সম্পর্কে ধারণা দেয়। কোনো প্ল্যানিং, কোনো টুলস বা কোনো সহযোগী ছাড়া তিনি কেবল তার ইচ্ছাশক্তি দিয়ে এই বিশাল সৃষ্টিযজ্ঞ সম্পূর্ণ করেছেন। অন্ধকার ও পানির উপর আল্লাহর আরশ। মহাবিশ্ব সৃষ্টির আগে কি ছিল? এই প্রশ্নটি মানবজাতির মনে হাজার হাজার বছর ধরে ঘুরপাক খাচ্ছে। ইসলামিক বর্ণনা অনুযায়ী এই মহাবিশ্ব সৃষ্টির আগে কেবল আল্লাহই ছিলেন এবং তার আরশ ছিল পানির উপর। হাদিসের বর্ণনা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছিলেন এবং তার পূর্বে আর কেউ ছিল না। তার আরশ ছিল পানির উপর। তারপর তিনি সবকিছু সৃষ্টি করলেন এবং লাউহে মাহফুজে সবকিছু লিখে রাখলেন। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার একশো একানব্বই। এই হাদিসটি আমাদেরকে মহাবিশ্ব সৃষ্টির পূর্বেকার একটি চিত্র দেয়। এক অসীম অন্ধকার, আর তার নিচে বিশাল জলরাশি এবং তার উপর আল্লাহর আরশ। এটি সেই পূর্বাবস্থা যখন এই বিশাল গ্যালাক্সি, তারকা, সূর্য, চাঁদ কিছুই ছিল না। সবকিছুই ছিল অস্তিত্বহীনতার গভীরে, কেবল আল্লাহর জ্ঞান ও পরিকল্পনায় বিদ্যমান। কলম ও লাউহে মাহফুজ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কলম সৃষ্টি করলেন এবং তাকে নির্দেশ দিলেন, লিখো। কলম জিজ্ঞাসা করল, কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সবকিছু লিখো। সুনানে তিরমিজি। এই লিপিবদ্ধকরণ যেখানে হয়েছে তার নাম হলো লাউহে মাহফুজ বা সংরক্ষিত ফলক। এই লাউহে মাহফুজে আমাদের ভাগ্য, প্রতিটি সৃষ্টির পরিণতি, প্রতিটি ঘটনা সবকিছু বিস্তারিতভাবে লিপিবদ্ধ আছে। তাই আমাদের জীবনে যা কিছু ঘটে তা সবই পূর্ব নির্ধারিত। এই পূর্ব সৃষ্টির ধারণাটি আমাদের তাকদির বা ভাগ্যের প্রতি বিশ্বাসকে আরো মজবুত করে। আমাদের জীবনে যা কিছু ঘটে তা সবই আল্লাহর জ্ঞান এবং ইচ্ছার অধীনে। ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুবিশাল মহাবিশ্বকে হঠাৎ করেই সৃষ্টি করেননি, বরং তিনি এটিকে একটি নির্দিষ্ট সময়কালের মধ্যে সৃষ্টি করেছেন। কোরআনে বারবার উল্লেখ করা হয়েছে যে আল্লাহ আকাশ ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন। এই ছয় দিন আসলে কি?
কোরআনের আয়াত: নিশ্চয়ই তোমাদের রব আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছে, তারপর আরশে সমাসীন হয়েছে। সূরা আল আরাফ আয়াত চুয়ান্ন। এই একই কথা সূরা ইউনুস, সূরা হুদ, সূরা আল ফুরকান, সূরা সাজদা, সূরা কাফ এবং সূরা আল হাদিদেও উল্লেখ আছে। ছয় দিনের ব্যাখ্যা। ইসলামিক স্কলাররা এই ছয় দিনকে সাধারণত চব্বিশ ঘন্টা দিন হিসেবে দেখেন না, কারণ আমরা যে দিনের হিসাব করি তার সূর্য পৃথিবীর আবর্তনের উপর নির্ভরশীল, কিন্তু তখন তো সূর্য বা পৃথিবীর অস্তিত্বই ছিল না। তাই ছয় দিন বলতে মূলত ছয়টি পর্যায় বা ছয়টি দীর্ঘ সময়কালকে বোঝানো হয়েছে। এই পর্যায়গুলো আমাদের ধারণার বাইরেও অনেক দীর্ঘ হতে পারে। বিজ্ঞানও মহাবিশ্বের সৃষ্টির জন্য কোটি কোটি বছর সময়কালকে নির্দেশ করে। সৃষ্টির পর্যায়ক্রম। প্রথম দুই দিন আকাশ ও পৃথিবীর প্রাথমিক সৃষ্টি। আল্লাহ প্রথমে মহাবিশ্বের মূল উপাদানগুলো সৃষ্টি করেন এক বিশাল ধূম্রপিণ্ড ও গ্যাসীয় মেঘ থেকে। প্রাথমিক আকাশ ও পৃথিবীর ভিত তৈরি হয়। অতঃপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করলেন, যা ছিল ধূম্রপিণ্ড। সূরা ফুসসিলাত আয়াত এগারো। পরবর্তী দুই দিন পৃথিবীর অভ্যন্তরীণ গঠন ও পর্বতমালা। এ পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর পৃষ্ঠকে সৃষ্টিশীল করেন। পর্বতমালা স্থাপন করা হয়, যা পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। পৃথিবীর বুকে প্রয়োজনীয় উপাদান যেমন পানি, খনিজ ইত্যাদি স্থাপন করা হয়। আর এতে তিনি উপরিভাগে পর্বতমালা স্থাপন করেছেন, এতে বরকত রেখেছেন এবং চার দিনের মধ্যে এতে খাদ্যের ব্যবস্থা করেছেন। সূরা ফুসসিলাত আয়াত দশ। এখানে চার দিন বলতে পৃথিবীর সৃষ্টি প্রক্রিয়াকে বোঝানো হয়েছে, যা পূর্বেই দুই দিনের সাথে মিলে মোট চার দিন। শেষ দুই দিন আকাশের স্তরায়ন ও তারকা। এই পর্যায়গুলোকে আল্লাহ আকাশে সাতটি স্তরে বিভক্ত করেন এবং তাতে তারকা, গ্রহ, নক্ষত্র স্থাপন করেন। অতঃপর তিনি আকাশকে সাত আকাশে পরিণত করলেন। সূরা ফুসসিলাত আয়াত বারো। এই ছয় দিনের সৃষ্টির প্রক্রিয়াটি একটি মাস্টারপিস। আল্লাহ সবকিছুকে ধাপে ধাপে সুবিন্যস্তভাবে এবং নিখুঁতভাবে সৃষ্টি করলেন। পৃথিবী ও আসমানের কারুকার্য। সৃষ্টিকর্তা যখন এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তখন তিনি কেবল বিশাল কাঠামোই তৈরি করেননি, বরং প্রতিটি কোণে রেখেছে তার অসীম শিল্পকর্ম। পৃথিবী ও আসমানের প্রতিটি অংশে তার কুদরতের নিদর্শন বিদ্যমান। পৃথিবীর সৌন্দর্য ও সুবিন্যাস। আল্লাহ তাআলা পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছেন যেন তা আমাদের বসবাসের জন্য উপযুক্ত হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আল্লাহই আকাশ থেকে পানি বর্ষণ করেন, তারপর তা দ্বারা পৃথিবীর মানুষের জীবিকা নির্বাহ করেন এবং পৃথিবীতে মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন। সূরা আন-নাহল আয়াত পঁয়ষট্টি। পাহাড় পর্বত। পর্বতমালা স্থাপন করে পৃথিবীকে স্থিতিশীল করা হয়েছে যেন এটি নড়াচড়া না করে, এবং তিনি পৃথিবীকে পর্বতমালা স্থাপন করেছেন যাতে তা তোমাদের নিয়ে নড়াচড়া না করে। সূরা আল নাহল আয়াত পনেরো। নদী, সাগর ও জীব বৈচিত্র্য। আল্লাহ পৃথিবীতে নদী, সাগর, ঝর্ণা সৃষ্টি করেছেন এবং এতে অগণিত প্রকারের জীব বৈচিত্র্য দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তিনি দুটি সমুদ্রকে প্রভাবিত করেছেন যারা পরস্পর মিলিত হয়, উভয়ের মাঝে আছে এক অন্তরায় যা তারা অতিক্রম করে না। সূরা আল রহমান আয়াত উনিশ থেকে বিশ। উদ্ভিদ ও ফল। মানুষের রিজিকের জন্য আল্লাহ পৃথিবীতে বিভিন্ন প্রকারের উদ্ভিদ, শস্য এবং ফল ফলাদি উৎপন্ন করেছেন এবং আমি পৃথিবীকে বিছিয়ে দিয়েছি আর তাতে পর্বতমালা স্থাপন করেছি এবং তাতে সব ধরনের সুষম উদ্ভিদ উৎপন্ন করেছি। সূরা আল হিজর আয়াত উনিশ। আকাশের সৌন্দর্য ও তারকা। আকাশকে আল্লাহ কেবল একটি ছাদ হিসেবে সৃষ্টি করেননি, বরং একে অসংখ্য তারকা, গ্রহ এবং গ্যালাক্সি দিয়ে সজ্জিত করেছেন। আর আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সুসজ্জিত করেছি এবং সেগুলোকে শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ করেছি। সূরা আল মুলক আয়াত পাঁচ। সূর্য ও চাঁদ। সূর্যকে চাঁদের উৎস এবং চাঁদকে উজ্জ্বলের উৎস হিসেবে সৃষ্টি করেছেন, যা পৃথিবীর জন্য সময় ও তারিখ নির্ধারণে সহায়ক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর তিনি তোমাদের জন্য চাঁদকে আলোকময় করেছেন এবং সূর্যকে প্রদীপ করেছেন। সূরা নূহ আয়াত পনেরো থেকে ষোলো। এই সব কিছুর আল্লাহর অসীম জ্ঞানের নির্দেশনা। প্রতিটি সৃষ্টিতে আছে এক উদ্দেশ্য, একটি সুবিন্যস্ত এবং একটি সৌন্দর্য। মানুষ সৃষ্টি এবং সৃষ্টির উদ্দেশ্য। এই বিশাল মহাবিশ্ব এবং সুন্দর পৃথিবী সৃষ্টির চূড়ান্ত লক্ষ্য কি ছিল? এই সৃষ্টির সেরা অংশীদার কি? উত্তর হলো মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির সেরা জীব হিসেবে মানুষকে সৃষ্টি করেছেন এবং এই সৃষ্টির পেছনে তার এক মহৎ উদ্দেশ্য রয়েছে। আদম আলাইহিস সালামকে সৃষ্টি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি মানুষকে কাদা মাটি থেকে সৃষ্টি করেছি। সূরা আল হিজর আয়াত ছাব্বিশ। আল্লাহ তাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, তাকে রূহ ফুঁকে দিয়েছেন এবং তাকে জ্ঞান দান করেছেন যা ফেরেশতাদেরও ছিল না। অতঃপর যখন আমি তাকে সুঠামো করব এবং তার মধ্যে আমার রূহ ফুঁকে দেব, তখন তোমরা তার জন্য সেজদায় লুটিয়ে পড়বে। সূরা আল হিজর আয়াত উনত্রিশ।
ফেরেশতাদের আদম আলাইহিসসালামকে সিজদা করার নির্দেশ দেওয়া হয়, যা আদমের শ্রেষ্ঠত্বের প্রমাণ। ইবলিশ ব্যতীত সবাই সেজদা করে। মানুষ সৃষ্টির উদ্দেশ্য। আল্লাহ মানুষ সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আর আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত আয়াত ছাপান্ন। এই ইবাদত শুধু সালাত, সাওম নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর নির্দেশ মেনে চলা এবং তার সন্তুষ্টি অর্জন করাই হলো ইবাদত। খিলাফত বা প্রতিনিধিত্ব। মানুষকে পৃথিবীর আল্লাহর খলিফা বা প্রতিনিধি হিসেবে পাঠানো হয়েছে। আর যখন তোমার রব ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করব, সূরা আল বাকারা আয়াত তিরিশ। একজন খলিফার দায়িত্ব হলো পৃথিবীতে আল্লাহর আইন প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার স্থাপন করা এবং পরিবেশকে রক্ষা করা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে জানলাম কিভাবে আল্লাহ তাআলা এই সুবিশাল মহাবিশ্ব এবং আমাদের প্রিয় পৃথিবীর মাত্র ছয়টি পর্যায় বা দিনে সৃষ্টি করেছেন। এই সৃষ্টিতে রয়েছে তার অসীম ক্ষমতা, জ্ঞান এবং পরিকল্পনা। আমরা দেখলাম কিভাবে তিনি পানির উপর আরশ স্থাপন থেকে শুরু করে কলম ও লাউহে মাহফুজ সৃষ্টি, তারপর আকাশ ও পৃথিবীর ধাপে ধাপে নির্মাণ এবং পরিশেষে মানুষ সৃষ্টির মাধ্যমে এই মহাজাগতিক মাস্টারপিস সম্পূর্ণ করেছে। এই মহাবিশ্বের প্রতিটি কণায়, প্রতিটি সৃষ্টিতে আল্লাহর কুদরতের নিদর্শন বিদ্যমান। এই সৃষ্টি রহস্যকে যখন আমরা উপলব্ধি করি, তখন আমাদের ঈমান আরো মজবুত হয়, আমাদের অন্তর আল্লাহর প্রতি কৃতজ্ঞতায় ভরে যায়। আসুন আমরা আল্লাহর এই অসাধারণ সৃষ্টি নিয়ে আরো গভীরভাবে চিন্তা করি, তার আদেশ মেনে চলি এবং তার ইবাদতে নিজেদেরকে উৎসর্গ করি। আপনার মতে এই সৃষ্টিতে রহস্যের কোন অংশটি আপনার সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক কন্টেন্ট দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে তার মহত্ব উপলব্ধি করার এবং তার সন্তুষ্টি অর্জনের তৌফিক দান করুন।